পুলিশের উপর প্রথমে চড়াও, তারপর হাঁসুয়ার কোপ, আহত তদন্তকারী অফিসার। এভাবেই পুলিশের হাত থেকে আসামি ছিনতাই। মুর্শিদাবাদের ডোমকলের বিলাসপুর সম্প্রতি এই এলাকার একটি চুরির অভিযোগে রানা শেখ নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই চুরির তদন্তে বুধবার রাতে তুল কালাম। চুরির সামগ্রী উদ্ধার করতে রানাকে নিয়ে তার পাড়ায় যায় পুলিশ। তখনই তাদের ঘিরে ধরে স্থানীয়দের একাংশ। অভিযোগ, পুলিশকে তাড়া করেন রানার পরিজনরা। হাঁসুয়ার কোপ মারা হয় ডোমকল থানার এসআইকে, তার হাতে আঘাত লাগে। আহত হন আরো দুই পুলিশকর্মী। অভিযোগ, এভাবেই পুলিশের হাত থেকে আসামিকে ছিনিয়ে নেয় তার পরিজনরা। ঘটনায় ধৃত চারজনকে ছদিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে বহরমপুর আদালত।
পুলিশের গলায় হাসি বাঁধিছে, দিয়ে আমি হাসিটাকে ওকে ধাক্কা মেরে ফেলে দিই, পুলিশটাকে বাঁচিয়ে আমি পুলিশটাকে মোটর সাইকেলে তুলি পাঠিয়ে দিলাম।
দু হাজার বাইশ সালে শ্লীলতাহানির মামলা, অভিযুক্তদের ধরতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সেই মতো বুধবার রাতে গড়িয়ার আর্যনগরে যায় নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযোগ, তখনই তাদের উপর চড়াও হয় স্থানীয়দের একাংশ। ধারালো অস্ত্রের কোপ মারা হয়। এখানেও আহত হন সাব ইন্সপেক্টর নরেন্দ্রপুর থানার এসআই শান্তনু বেদ।
গেছিলাম, আমাদের ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করার জন্য আমরা রেড করেছিলাম। যখন আমরা বাড়িতে গেলাম তখন ওরা আমাদের উপরে আক্রমণ করলো। আমাদের সাব ইন্সপেক্টর একটা স্লাইটলি মাইনর ইঞ্জুরি হয়েছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা পিসি প্রেয়ারের জন্য অ্যাপ্লাই করছি। টোটাল চারজন গেছিলো, একজন হালকা আহত হয়েছে।